বাংলাদেশ থাকবে না দাদা। আমি বলি কি দাদা, বাংলাদেশ কি আছে নাকি তোমাদের দেশ ভিতরে ঢুকে গিয়েছে? আমাদের বাংলাদেশের পোলাবানেরা কালকে তো তোমাদেরকে ঢুকিয়ে দিয়েছে, একদম পিছন মেরে দিয়েছে। রাজুদার পরোটার সাথে আন্ডাটা গরম করে ঠেলে দিয়েছে দাদা। দাদা আর বলবা বাংলাদেশ আমাদের চাই, নোয়াখালী চাই, ফেনী চাই। ফেনীর মানুষ তোমাদেরকে পায়জামা চিরে ভরে দিবে দাদা, বুঝছো? পায়জামাটা না অলরেডি ফুটা করে রেখেছি দাদা, কমিউনিটির জন্য দেখাতে পারতেছি না দাদা। তোমাদের মান সম্মান না জুতার সাথে মিশে গেছে। তোমরা যে গোবর খাও, গরুর চনা খাও, আসলে এটি তোমাদের সাথে যায়, এগুলো তোমাদের সাথে যায়, আমাদের বাংলাদেশের সাথে যায় না। আমাদের বাংলাদেশে কালকে মাঠের খেলাটা দেখেছো তোমরা দাদা? দাদা কিভাবে মারোই তাকবির বলে তোমাদেরকে পরে দিয়েছে দাদা। খেলার পরে যখন সেজদা দিছিল দাদা, তখন তোমাদের তো কলিজাটা এভাবে এভাবে করছে। কেন করছে? তোমরা তো মানুষ না, তোমরা তো মনে করো যে কি অন্য একটা জাতি। যারা একজনের ভালো দেখে উন্নতি দেখে জ্বলে তারা মানুষ হতে পারে না, তারা মানুষ নামের কলঙ্ক। তোমরা যেভাবে আমাদের বাংলাদেশের পিছনে লেগে রেখেছো, আমি তো তোমাদের ভাষা বলতে পারতেছি না দাদা। তোমাদের এটা হচ্ছে মা ভাষা দাদা, এ ভাষা আমাদের দিয়ে হবে না দাদা। আমরা শুদ্ধ ভাষায় আসি, আমরা লাইনে আসি দাদা। কারো পিছনে লেগিও না, কারো এই যে এটা তোমাদের ভাষাটাই হচ্ছে না, আসলে তোমাদের এটা ভাষাও না। তোমরা কিভাবে কথা বলো দাদা? ও দাদা কিভাবে কথা বলো দাদা? এটা কোনো ভাষা দাদা? সুন্দর করে কথা বলো, লাইনে আসো, পয়েন্টে আসো। আর এটা চাই ওটা চাই করিও না। তোমাদের অভ্যাসটাই এমন, তোমরা খাইতে খাইতে তোমাদের जो गांड है ना, गांड बड़ा बना लिया, इसीलिए ऐसा हो गया দাদা। লাইনে আসো, পয়েন্টে আসো, বাংলাদেশের পিছনে লাগিও না। বাংলাদেশে যে ছেলে পেলে আছে না, যে স্টুডেন্টরা আছে না, তারা এভাবে এভাবে গান মেরে দিবে তোমাদেরকে দাদা। ওই যে কালকে দেখলা না খেলাটা, কিভাবে তোমাদেরকে পিছন মেরে দিয়েছে দাদা। <laughs> এভাবে লাগিও না, বাংলাদেশের পিছনে লাগবা, এটা লাগবে, বাস লাগবে, ট্রাক লাগবে, গাড়ি লাগবে, তোমাদের এত লাগে কা? কয়েকদিন আগে তোমাদের ইলিশ লাগে, এটা লাগে, সেটা লাগে। তোমাদের দেশ নাকি অনেক বড়, তোমরা নাকি মনে করো যে বিশ্বের মধ্যে উন্নত বড় একটা দেশ, এত লাগে কা দাদা? তোমাদের সেদা এত বড় কিল্লা দিয়ে দাদা। আমি আসলে নোয়াখালীর মানুষ, বুঝছো? নোয়াখালী ফেনী অঞ্চলের মানুষ। আমরা তোমাদের মতো কথা বলতে পারি না, কারণ তোমাদের এটা ভাষা হয় না দাদা। তোমরা গরুর চনা খেয়ে মানুষ হয়েছো, তোমরা ভাষা শিখবে কিভাবে? আর আমাদের মতো ভাষায় কথা বলে দেখো আগে। আমরা বাংলাদেশি মানুষ, আমরা সব ধরনের ভাষা পারি। তোমাদের মতো ইন্ডিয়ান কিছু আমাদের এখানে আছে, বুঝছো? আমাদের সাথে কথা বলতে পারে না, আমাদের সাথে কথা বলতে পারে না দাদা। তো তোমাদের গান মারামারি বন্ধ করে দাও। আসলে গান মারামারি বন্ধ করলে তোমাদের টিভি নিউজ চলবে কিভাবে? তোমরা যে পাঁচ টাকা সুতিয়ে সাংবাদিক আছো, আমাদেরকে নিয়ে চলতেছো। তোমাদের যে ইন্ডাস্ট্রিটা আছে না, বাংলাদেশকে নিয়ে বর্তমানে চলতেছে, এটা লাগবে সেটা লাগবে বলে তোমরা বিউ ব্যবসা বানাইতেছো। আসলে তোমরাও দিন শেষে জানো তোমরা বাংলাদেশ থেকে বালের মাথা টপ হবে না। ভালো থাকিও। কালকে তো তোমাদেরকে ভরে দিয়েছে আমাদের বাংলাদেশের ক্রিকেটারেরা।